আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে কিছু কথা বলবো। বর্তমানে আমাদের সমাজে একটা জিনিস খুব দ্রুত ছড়িয়ে পড়ছে, সেটা হলো অনলাইন বাজি বা অনলাইন বেটিং, যেটাকে আমরা সহজে বলতে পারি অনলাইনে জুয়া খেলা। তো কিভাবে অনলাইনে জুয়া খেলে অনেকে হয়তো জানেন, অনেকে হয়তো জানেন না। বিশেষ করে আমাদের গ্রাম অঞ্চলে যারা বসবাস করেন অনেক অভিভাবকই এই বিষয়টা জানেন না। অনলাইনে বাজি কি করে ধরে? আমাদের সকলের হাতে একটি করে অ্যান্ড্রয়েড মোবাইল আছে, যেটির মাধ্যমে আপনি খুব সহজেই অনলাইনে বাজি খেলতে পারবেন। উঠতি বয়সের অনেক কিশোর এই অনলাইন বাজিতে আসক্ত হয়ে পড়েছে। যতই দিন যাচ্ছে তার সংখ্যা শুধু বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে বিপিএল, আইপিএল, পিএসএল বিভিন্ন নামি দামি লিগগুলো যখন মাঠে গড়ায়, বিকেল থেকে শুরু করে রাত্রি দশটা পর্যন্ত কিশোর থেকে শুরু করে যুবক বয়সের অনেকেই এই অনলাইন বাজি খেলে থাকে। অনলাইন বাজি এমন একটা নেশা, যার এই নেশা পেয়ে যায় সে সহজে এই নেশা থেকে বের হয়ে আসতে পারে না। সমগ্র বাংলাদেশেই এই অনলাইন বাজি ছড়িয়ে পড়েছে। দেখবেন প্রত্যেকটা বাজারে চার দোকানগুলোতে এই অনলাইন বাজি খেলে থাকে। মোবাইল ফোনের মাধ্যমে খুব সহজে এই বাজি খেলা যায়। একজন বারো চোদ্দ বছরের কিশোর অনলাইন বাজিতে কিভাবে জড়িয়ে পড়ে? কারণ খুব অল্প বয়সে তার হাতে একটা মোবাইল তুলে দেওয়া হয়। আমরা অভিভাবকরা কখনোই বুঝতে পারি না কোন বয়সে ছেলে বা মেয়ের হাতে একটি মোবাইল ফোন তুলে দেওয়া দরকার। এই বাজির নেশাটা অনেকটা মাদকের নেশার মতোই, আপনি সহজে এটা ছাড়তে পারবেন না। এই বাজি খেলার জন্য অনেকেই পড়ালেখা প্রায় নষ্ট হওয়ার পথে, অনেকে চুরি চিন্তা পর্যন্ত করছে বাজির টাকা ম্যানেজ করার জন্য। কারো যদি ভাগ্য ভালো থাকে প্রথম দিক থেকেই সে অনেক টাকা উপার্জন করতে পারে। একটি আইপিএল মৌসুমে আপনি প্রায় পঞ্চাশ হাজার টাকা প্রফিট করলেন, তো আপনি তো মনে করলেন যে বাজি খেলে অনেক টাকা উপার্জন করা যায়। আপনি চিন্তা করবেন যেন পরের আসরে এক লাখ টাকা কিভাবে উপার্জন করা যায়। তো আপনি সেইভাবে প্রস্তুতি নিলেন, আপনি টাকা পয়সা অ্যারেঞ্জ করে রাখলেন। যখন পরে মৌসুম আসলো, আপনি দেখলেন যে আপনার আগের পঞ্চাশ হাজার আর এখন যা অ্যারেঞ্জ করেছিলেন সবই হারিয়ে ফেললেন।
কি হলো, একবার আপনি জিতলেন, একবার সবই হারিয়ে ফেললেন। এই বাজি সময় নষ্ট করা ছাড়া আর কিছু না। এই অনলাইন বাজি খেলে প্রায় অনেকেই নিঃস্ব হয়ে গিয়েছে, অনেকে লক্ষ লক্ষ টাকা নষ্ট করেছে এই বাজির পিছনে, ফলশ্রুতিতে তারা কিছুই পায় নাই। তাই বলবো, এই অনলাইন বাজিতে না যেয়ে সৎভাবে কিভাবে উপার্জন করা যায় সেই কাজটাই করুন, কারণ ভাগ্য সবসময় আপনার সহায় হবে না। আজকে আছে, কালকে ভাগ্য আপনার নাও থাকতে পারে। অনেকেই আছে যে সব সম্বল হারিয়ে এখন বুঝতে পারতেছে যে কি ভুলটাই না করলাম, কেন এই অনলাইন বেটিং আগে ছাড়লাম না, সব কিছু শেষ করে এখন চিন্তা করলে কি হবে, যা হওয়ার তা হয়েই গিয়েছে। কোথাও সংঘবদ্ধভাবে জোয়ার আসর বসে না, জোয়ার আসর বসানোর প্রয়োজনও দরকার পড়ে না, কারণ অনলাইনে যে জুয়া খেলা যায় এটা সকলের সামনেই আপনি খেলতে পারবেন, কেউ বুঝতেও পারবে না। আর আপনি সংঘবদ্ধভাবে যখন জুয়া খেলবেন তখন আপনার মনের ভিতর একটা ভয় থাকবে, এই যে কেউ চলে আসলো নাকি। অনলাইনে জুয়া খেলতে কোনো রিস্ক নাই, আপনি যে কারোর সামনেই আপনি অনলাইনে বাজি খেলতে পারবেন, কারো বোঝার ক্ষমতা নেই। তাই বলবো, আপনি নিঃস্ব হওয়ার আগে দয়া করে এই অনলাইনে বাজিটা ছেড়ে দিবেন, আপনার ফ্যামিলির জন্যই মঙ্গল হবে। এই অনলাইনে বাজি খেলে রাস্তার বসার থেকে সমপরিমাণ টাকা দিয়ে আপনি ভালো একটা বিজনেস করেন, আপনি সমাজে প্রতিষ্ঠিত হতে পারবেন। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।